বিসমিল্লাহির রহমানির রহিম। নাড়া মন্ত্র পুঁথি, প্রাচীন পুঁথি থেকে একটি নাড়া মন্ত্র দিচ্ছি, মন্ত্রটি শুনুন পুঁথি আকারে। আরে দৈবাক জন্ম নইল নাড়া যশোদার উদরে, তাক দেখিয়া দেবগণ হায় হায় করে। হাত নাই মাথা নাই নাড়া অদ্ভুত, দেবগণ বলে নাড়া যশোদার পুত। আল্লাহর হুকুমে নাড়া ভূমিষ্ঠ হইল, 6 মাস 8 দিন মায়ের কোলে ছিল। গাও ঝাড়া দিয়া নাড়া উঠে খাড়া হইল, নিজ নাম লইয়া নাড়া অবতার হইল। আসমান হইতে নাড়া কিছু ছোট হইল। আরে নাড়া বলে এলাহি কি কাজ করিল, আধ হাত ছোট করে দুনিয়া সৃজিল। আল্লাহর নাম লইয়া নাড়া বীর হইল অবতার, নিরঞ্জন বলে দুনিয়া না টিকিল আর। এইবার এলাহি বলেন, আরে জিবরাইল তত্ত্ব শুনে নাও, চার ফেরেশতা সঙ্গে লইয়া মর্ত্যপুরে যাও। এলাহির হুকুম যখন হইল, চারি ফেরেশতা আপন সাজ লইল। আপন সাজ লইয়া চারি ফেরেশতা মর্ত্যপুরে আসিল। এলাহি বলেন, নাড়া তত্ত্ব শুনে নাও, তুমি যাও স্বর্গপুরে, যাও চলে নাড়া যাও। নাড়া বলে, আমি আসি আজি খেয়াতি রাখিব এলাহির। এলাহির হুকুমে মর্ত্যপুর লইয়া আমি স্বর্গপুরে যাব।